তালহা রে, আমার আশেক নাই, তুই কেন আমারে খবর দিস নাই? আমার আশেকটারে আমি কেন জানাজা পড়াইতে পারলাম না? তালহা বলে, এটা যেমন তেমন কোনো আশেক না ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা আশেক, ও যখন রাত্রে অসুস্থ হইয়া পড়ছে, আমার এটাই কেডাইকে বলে, আব্বা গো, রাত্রবেলা যদি মারা যায় আমি বারারে আল্লাহর হাবিবরে খবর দিবা না, আল্লাহর হাবিবের জানাজা ছাড়া আমারে কবর দিয়া দিবা, দাফন দিয়া দিবা। দিনের বেলা যদি মারা যায় আল্লাহর হাবিবের জানাজা ছাড়া আমারে কবর দিবা না। ইয়া রাসূলুল্লাহ ওসিয়াত কইরা গেছে, ওসিয়াত পালন করা ওয়াজিব, আমি তার ওসিয়াত পালন করেছি। এ কথা বলেছে। আল্লাহর হাবিবের মক্কার জমিনে কোনো দুশ্মনের অভাব নাই। আমার হাবিব যদি রাত্রবেলা যদি আমি বারার জানাজার নামাজ পড়াইতে আসে, রাত্রবেলা কাফের মুশরিকরা আক্রমণ করবে, আমার নবীরে শহীদ করে দিবে। বাবা গো, কশিন কালেও রাত্রবেলা মারা গেলে আমার নবীরে তুমি খবর দিবা না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য খবর দেই নাই। আল্লাহ হাবিব বলেন, তালহা রে, আমার আশেকটার কবর কই? আমার এই কবরের কাছে নিয়ে যা। সাহাবায়ে কেরাম বলে, ওই দিন আল্লাহর হাবিব রে কবরের কাছে এত পরিমাণে কাঁদতে দেখেছি, আমরা জীবনে কোনোদিন আল্লাহর হাবিব রে কোনো কবরের কাছে এত পরিমাণে কাঁদতে দেখি নাই। তালহা সন্তান হলো বারা। বাবা প্রত্যেক দিন খালি রাসূলের দরবারে যায়, আইসা আইসা আমল করে। একদিন বারা কয়, আব্বা তুমি প্রত্যেক দিন রাসূলের দরবারে যাও আর তুমি শুধু আমল করো, আমারে একদিনও নিয়ে যাও না। আব্বা আজকে আমি তোমার সাথে রাসূলের দরবারে যাব। সন্তান আবদার করছে, বাবা পূরণ করে না? বাবা পূরণ করে। তো বারারে লইয়া রওনা দিছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহারে আমল কইয়া দিছে। বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিনও আসি না, আব্বা নিয়ে আসে না, আজকে আসছি, আপনি আমারও কিছু আমল কইয়া দেন। সুবহানাল্লাহ। সাত আট বছর বয়সের একটা বাচ্চা, সে যদি বলে আমারও আমল কইয়া দেন, এ আর কি আমল করবে? আল্লাহর হাবিব বলে, তুমি যে এইটা আসছো, আবার আইসো, মাঝে মাঝে এরকম আইসো, তোমার আমলের দরকার নাই। বলে না ইয়া রাসূলুল্লাহ, নাসর বান্দা, ইয়া রাসূলুল্লাহ আমারও আমল কইয়া দেন। আল্লাহর হাবিব কই, আমি দেখি তো এই আশেকটা আমার কেমন আশেক, মাঝে মাঝে পরীক্ষা নেয় না, নেয় না, পরীক্ষা নিয়ে দেখি আসলে কি আমার আশেক কিনা। আল্লাহর হাবিব পরীক্ষা নিচ্ছেন, বলে এ বারা, এই যে একটা চাক্কু দেখতেছো? বলে হ্যাঁ দেখতেছি তো। এই চাক্কুটা নাও, হাতে ধরো। বারা চাক্কুটারে হাতে নিছে। সুবহানাল্লাহ বলেন। বারা চাক্কুটারে হাতে নিছে। এবার আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ আমি যখন বলবো দৌড় দিতে, তুমি দৌড় দিবা। দৌড় দিয়া যাইয়া এই যে চাক্কুটা আছে, এইটা, হ্যাঁ এই যে চাক্কুটা আছে, এই চাক্কুটারে তোমার বাবার পেটের মধ্যে ঢুকাইয়া দিবা।
এনে কে কে আছেন? যদি কই যে এই চাক্কুটা তোমার বাবার পেটের মধ্যে ঢুকাইয়া দিবা, আছেন কেউ? আছেন? ওরে বা, আশেকের রাসূলের অবস্থা। আমরা আশেকের রাসূল, ঠিক না? জেলাফি, জেলাফি আছে যেখানে আমরা আছি সেখানে, জেলাফি নাই যেখানে আমরা নাই সেখানে। বাড়া চাক্কু হাতে নিয়ে রেডি। রাসূল বলে, বাড়া রেডি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি। কি করতে হবে বলুন? বলে, এই মুহূর্তে যাইয়া তোমার বাবার পেটের মধ্যে এই চাকুটা ঢুকাইয়া দাও। বলতে দেরি হইছে, বাড়াই একটা দৌড় দিছে। আল্লাহর হাবিব দেখাইছে তো পেটের মধ্যে দিবে তো ঢুকাইয়া। এই মুহূর্তে আল্লাহর হাবিব আবার একটা ডাক দিছে, বাড়া বাড়া আবার থেমে গেছে। আরে বাড়া থেমে যাও, আমি রে তোরে তোর বাবারে হত্যা করতে বলি নাই, আমি এমন নবী না কারো উপরে জুলুম করব, কেউ আমাকে ভালোবাসবে আমি তার উপরে জুলুম চাপাইয়া দিব, এমন নবী আমি না। আমার নবী কেমন নবী আল্লাহ তাআলা জানা দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ দিয়া আল্লাহ তাআলা আপনার আমার নবীরে দুনিয়া পাঠাইছি। এবারা থাম, বাড়া এবার থেমে গেছে। দৌড় দিতে বলছে দৌড় দিছে, থামতে বলছে থেমে গেছে। বাড়া আয় আয়, আমি নবীর কাছে আয়। বাড়া তোর বাবাকে হত্যার আদেশ দেই নাই, আমি নবীর কাছে আয়, আমি একটু তোরে টেস্ট করলাম, আমি নবীর মোহাব্বত বেশি নাকি তোর হৃদয়ের মধ্যে তোর বাবার মোহাব্বত বেশি? হাদিস মনে আছে তো? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আহাল পরিবার পরিজন সকলের থেকে আমি নবীকে বেশি মোহাব্বত না করবা। মোহাব্বত নবীর বেশি ছিল নাকি বাবার মোহাব্বত বেশি ছিল? নবীর মোহাব্বত। বাড়ার এই কথা বইলা, হ্যাঁ বাবা লইয়া গেছে গা, এই বাড়িতে লইয়া গেছে গা। বাড়া রাত্রবেলা গার মধ্যে জ্বর উঠে গেছে গা, গায়ের মধ্যে শরীরের মধ্যে প্রচুর জ্বর। বাড়া বাবারে ডাক দিছে, আব্বা গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, বাবা গো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলোচনা মনে আছে তো? বারারে নিয়ে বাড়ি গেছে গা, রাত্রবেলা জড়াইছে, বাবারে ডাক দিছে, আব্বু। বাবা কাছে আসছে, বাবাকে এবার বাড়া বলে, আব্বা আমি তো গায়ে জ্বর আসছে, মনে হয় আমি বাঁচবো না, আমার সময় নাই। আব্বা রাত্রবেলা যদি আমি বাড়া মারা যাই তাইলে আমার রাসূলকে খবর দিবা না, আমার রাসূল যদি শোনে আমি বাড়া দুনিয়াতে বেঁচে নাই, তাহলে আমার রাসূল জানাজার নামাজ পড়ানোর জন্য রাত্রবেলায় ছুটে আসবে, আমি রাত্রবেলায় মারা গেলে খবর দিবা না, কারণ মক্কার জমিনে আমার রাসূলের দুশ্মনের অভাব। ছোট মানুষ কত বড় আশেক, চিন্তা করেছেন? কত বড় আশেক। রাত্রবেলা মারা গেলে খবর দিবা না, দিনে যদি মারা যাই আমার রাসূলের জানাজা ছাড়া আমাকে কবর দিবা। বাড়াও অসুস্থ হয়ে পড়ে রইলেন, রাত্রে প্রচন্ড জ্বর। বাড়া এদিক সেদিক সেদিক ফিরে, এদিক থেকে সেদিক ফিরে, বাবা মাথায় পানি ঢালে, গায়ের মধ্যে হাত বুলাইয়া দেয়, মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। বাড়া এমনি ভাবে করতে করতে রাত্রবেলা বাড়া দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। বাবা ওসিয়ত সন্তানের রাত্রবেলা বাড়ারে গোসল কইরা দাফন দিয়ে দিছে। সুবহানাল্লাহ পড়েন। রাত্রবেলা রাত্র শেষ হয়ে গেছে, ফজরের নামাজ জামাতের সাথে যখন আল্লাহর হাবিব সালাম ফিরাইছে, তো পিছন দিক থেকে কে যেন দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে যে একজন আপনার আশেক আপনার কাছে এসেছিল, ওই আপনার আশেকের রাসূলটা আজ রাত্রিতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল শুনে আর বসে থাকতে পারে? আল্লাহর হাবিব মসজিদ থেকে বের হয়ে গেছে বাড়ার বাড়ির উদ্দেশ্যে। কই রে কে আছিস, আমারে বাড়ার বাড়িতে নিয়ে যা। বাড়ার বাড়ির দিকে রওনা দিয়া দিছে। বাড়ার বাড়িতে যাইয়া বাড়ার বাবাকে ডাক দিছে, কই রে তালহা? তালহা ঘর থেকে বের হয়ে গেছে। তোর সন্তান বাড়া কই? ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার যেমন তেমন কোনো আশেক না, আপনার আশেকটা রাত্রবেলা ইন্তেকাল করেছে। তালহা রে, আর আশেক নাই, তুই কেন আমারে খবর দিস নাই?
আমার আশেকটারে আমি কেন জানাজা পড়াইতে পারলাম না? তালহা বলে, এটা যেমন তেমন কোনো আশেক না ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা আশেক। ও যখন রাত্রে অসুস্থ হইয়া পড়ছে, আমার এটাই কেরাইকে বলে, আব্বা গো, রাত্রবেলা যদি মারা যায় আমি বারারে আল্লাহর হাবিবরে খবর দিবা না, আল্লাহর হাবিবের জানাজা ছাড়া আমারে কবর দিয়া দিবা, দাফন দিয়া দিবা। দিনের বেলা যদি মারা যায় আল্লাহর হাবিবের জানাজা ছাড়া আমারে কবর দিবা না। ইয়া রাসূলুল্লাহ ওসিয়াত কইরা গেছে, ওসিয়াত পালন করা ওয়াজিব, আমি তার ওসিয়াত পালন করেছি। এ কথা বলেছে আল্লাহর হাবিবের মক্কার জমিনে কোনো দুশ্মনের অভাব নাই। আমার হাবিব যদি রাত্রবেলা যদি আমি বারার জানাজার নামাজ পড়াইতে আসে, রাত্রবেলা কাফের মুশরিকরা আক্রমণ করবে, আমার নবীরে শহীদ করে দিবে। বাবা গো, কশিন কালেও রাত্রবেলা মারা গেলে আমার নবীরে তুমি খবর দিবা না। রাসূলুল্লাহ, এই জন্য খবর দেই না। আল্লাহ হাবিব বলেন, তালহারে আমার আশেকটার কবর কই, আমার এই কবরের কাছে নিয়ে যা। সাহাবায়ে কেরাম বলে, ওই দিন আল্লাহর হাবিব রে কবরের কাছে এত পরিমাণে কাঁদতে দেখেছি, আমরা জীবনে কোনোদিন আল্লাহর হাবিব রে কোনো কবরের কাছে এত পরিমাণে কাঁদতে দেখি নাই। নারায়ে তাকবীর। আশেকের রাসূল হব তো জিলাপি খাইয়া, ঠিক না? হ্যাঁ, যতটুকুন কথা বললাম আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার মানার, আমাকেও বুঝার মানার আমল করার তৌফিক দান করুন।